ফুচকা খাবো।
কি হয়েছে?
ফুচকা খাবো।
ও কাঁদছে কেন?
ফুচকা খাবে বলে।
ফুচকা খাবে? আচ্ছা চলো, কোথায় ফুচকা আছে চলো চলো, আমি বলছি তো চলো।
Hi, welcome back my channel Rai রুমকির khelaghar। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তো আজকে rai rumki fuchka খাওয়ার জন্য কান্না করছে। চলো ফুচকা খাই।
আমি বেশি ফুচকা খাবো।
কি?
বেশি ফুচকা খাবো।
না, ফুচকা খেতে হয় না,
না খাবো।
ফুচকা খেলে পেটে ব্যথা করবে।
না।
কোথায় ফুচকাওয়ালা কোথায়?
চলো না।
কি হলো, আমাকে টানছিস কেন? ছেড়ে দাও,
না।
ছেড়ে দাও, আসুক ফুচকাওয়ালা, আসতে দাও, আসতে দাও, আসতে দাও, খাবে খাবে, ছেড়ে দাও।
না।
এই দেখো, পৃথিবীর সব থেকে বড় ভাইরাস ফুচকা। বাচ্চা থেকে বুড়ো সবাই এই ভাইরাসের আক্রান্ত, আমি তো বিশেষ করে।
যদি সেকেন্ড হ্যান্ড আইফোন টাইফোন নাও বলবে আমাকে,
মুখে বলো, গলা তো ভেঙে যাচ্ছে আবার।
বুঝলে মামি?
আমি জানি না।
তুমি নতুন নিলে কত
সত্যি কথা বলতে গেলে আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না, ভিডিও করতে পারছি না। আমি একটা ফুচকা খেয়েই নিই।
নিচ্ছি? ঢুকে গেছে সঙ্গে।
দেখো থালায় করে নিয়ে নিচ্ছি, বাড়ি গিয়ে খাবো, সবাই মিলে বেশ আরাম করে বসে খাবো। আর rai রুমকির ফুচকা খাওয়া শেষ, আর আমার ধৈর্য হচ্ছে না আমি কখন বাড়ি গিয়ে ফুচকা খাবো। আমি ফুচকাগুলো খাই সবাই মিলে। তোমরা জানিও কে কে ফুচকা খেতে ভালোবাসো। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।